দীর্ঘ দেড় থেকে দুই বছরের প্রচেষ্টায় আমাদের ছাদ বাগানের গাছ আলু গাছ থেকে কয় কেজি আলু পেলাম সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের পুরো ছাদটা ভরে গিয়েছিল আলু গাছের লতা পাতা দিয়ে। নিচ থেকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ ছড়িয়েছিল গত দুই বছরে। আর আলুগুলো মাশাআল্লাহ দিলে বেশ ভালোই ধরেছিল। মূলত এই গাছটি ছিঁড়ে ফেলা বা নষ্ট করার কারণ হচ্ছে আমরা সিম গাছ উঠিয়েছি ছাদে, তাই এই আলু গাছ কেটে ফেলতেছি। আরও যদি দুই এক মাস রাখতে পারতাম তাহলে এখন যেই পরিমাণ আলু পেয়েছি এর চাইতে আরও অনেক বেশি আলু পেতাম। এই গাছটি কাটতে টেনে টেনে লতা পাতাগুলো ছিঁড়তে আমার অনেকটাই কষ্ট হয়েছিল। আর আপনারা হয়তো বা অনেকেই জানেন এই যে আলু গাছ আছে, এই আলু গাছের মধ্যে কিন্তু ছেঁঙা থাকে। এ দেখুন কি পরিমাণ আলু ধরেছে। সত্যি বলতে আমরা এই আলু গাছের যেই পরিমাণ লতা এবং পাতা দেখেছি, এটা দেখে কখনোই ভাবি নাই যে এত পরিমাণ আলু থাকতে পারে এই গাছটার মধ্যে। কথায় বলে না, মুখ দেখে কি মানুষ চেনা যায়, সেরকমই গাছ দেখে কি গাছের ফলন বোঝা যায়? কখনোই নয়। যাই হোক, আমরা গাছের চার ভাগের এক ভাগ টেনে টেনে ছিঁড়তে সক্ষম হই। তার পরবর্তীতে সেই আলুগুলি নিয়ে আমরা বাসায় চলে আসি। একে একে মাশাআল্লাহ দিলে আমাদের চার বালতি আলু হয়, যেটা ছোট আকারের বালতি। তো এখনও কিন্তু সেই আলুগুলো আমি মাপঝোপ করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কি পরিমাণ আলু। এক একবার পাল্লায় উঠিয়েছি পাঁচ কেজি করে। তো সর্বমোট আমাদের আলু সংখ্যা বেশ ভালোই ছিল। এখানে ছোট বড় অনেকগুলো আলু দেখতে পাচ্ছেন। বর্তমানে যেই ছোট আলুগুলো দেখতে পাচ্ছেন সেই আলুগুলো আর দুই মাস তিন মাস পরেই অনেক বড় হতো। সর্বশেষ পরিসরে আমাদের আলু একে একে তিনবার মাপার পরবর্তীতে চতুর্থবার যখন উঠাই, সর্বমোট মিলিয়ে আমাদের আলুর সংখ্যা হয়েছিল প্রায় আঠারো কেজি। হ্যাঁ, আমরা চার ভাগের এক ভাগ গাছ নষ্ট করে আলুর সংখ্যা পেয়েছিলাম আঠারো কেজি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় না বললেই নয়, যেহেতু আমি বলেছিলাম দুই বছর, গত বছরও আমরা এই গাছ আলু থেকে অনেকটা আলু খেয়েছিলাম।